সামনেই বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের শেষ একুশে জুলাই শহীদ সমাবেশ, শহীদ দিবসে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপনে প্রত্যেক বছরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির ডাকে ধর্মতলায় শহীদ দিবস পালন করে তৃণমূল কংগ্রেস। আর এবছরের শহীদ দিবস কিছুটা কিন্তু আলাদা। এবছরের শহীদ দিবস যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ এবছরের শহীদ দিবস একুশে জুলাই কার্যত বিধানসভা নির্বাচনের আগে শক্তি পরীক্ষা। যত বেশি জমায়েত করতে পারবে বিরোধীদের, তত বেশি হুঙ্কার ছেড়ে টক্কর দিতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দু হাজার ছাব্বিশের নবান্নের কুর্সি দখলের লড়াই তত জোরালো হবে। তাই এই একুশে জুলাইকে পাখির চোখ করে জোরদার প্রচার শুরু হয়ে গেছে গোটা রাজ্যে, কোনায় কোনায় সমস্ত সংগঠন, সমস্ত রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন পেশার সংগঠন, এমনকি শিক্ষক সংগঠনও একুশে জুলাইয়ের লক্ষ্যে প্রচার শুরু করে দিয়েছে। তার মধ্যেই একুশে জুলাইয়ের আগে এবার কিন্তু বড় ধাক্কা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একুশে জুলাই নিয়ে এবার একেবারে আইনি পদক্ষেপ, কলকাতা হাইকোর্টে মামলা। আর এই মামলায় যা দাবি করা হলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। একেবারে বেনজির পদক্ষেপ আইনজীবীদের। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ, সেই শহীদ সমাবেশের আগেই কিন্তু কলকাতা হাইকোর্টে একুশে জুলাইয়ের বিরুদ্ধে মামলা, আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা রাজ্যের শাসক দলের। কারণ একুশে জুলাই কার্যত একটা আবেগ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল নেতৃত্বের কাছে। বামেরা যেমন ব্রিগেড সমাবেশ করত, ঠিক তেমনই কিন্তু তৃণমূল কংগ্রেস ধর্মতলায় একুশে জুলাই শহীদ দিবস পালন করে আসছে দীর্ঘ দিন ধরে। আর সেই একুশে জুলাই নিয়ে এবার প্রশ্নচিহ্ন তুলে দিয়ে কলকাতা হাইকোর্টে মামলা, যা দাবি করা হলো, যা অভিযোগ করা হলো, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্যে। চরম অস্বস্তিতে চাপ বাড়ল কালীঘাটের। একুশে জুলাইয়ের রাজনৈতিক সভা ঘিরে এবার আইনি পদক্ষেপের পথে হাঁটলেন আইনজীবীদের একাংশ। প্রতি বছরের মতো এবছরও বিশাল জমায়েত ও মিছিল ঘিরে সাধারণ মানুষের চলাফেরার চরম দুর্ভোগের আশঙ্কা তৈরি হয়েছে। এই প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের অনুমতি চেয়েছেন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন। আদালত সেই আবেদন মঞ্জুর করেছে, অর্থাৎ যে আবেদন জানানো হয়েছিল সেই আবেদন আদালত মঞ্জুরও করে দিয়েছে। A I L U all India lawyers ইউনিয়নের তরফে মামলায় উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক কর্মসূচি পালন করা অধিকার, কিন্তু তার ফলে সাধারণ মানুষের সমস্যা তৈরি হওয়া চলবে না। প্রতি বছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের সভা উপলক্ষে কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। মূলত ধর্মতলা, এসপ্ল্যানেড, বিবাদীবাগ, চৌরঙ্গি সহ আশেপাশের এলাকায় চলাফেরা কার্যত বন্ধ হয়ে যায়। মামলাকারীরা যেটা দাবি করেছেন আদালতের কাছে, শহরের ট্রাফিক নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নিক পুলিশ, বিভিন্ন প্রান্ত থেকে আসা মিছিল ও জমায়েত যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, জনজীবন স্বাভাবিক গতি নিশ্চিত করতে প্রাক পরিকল্পিত ব্যবস্থা নেওয়া হোক। মামলায় পুলিশের প্রতি সরাসরি আবেদন জানানো হয়েছে, প্রয়োজন মতো বিকল্প রুট প্ল্যান প্রস্তুত রাখতে হবে। অফিসগামী মানুষ, রোগী পরিবহন ও জরুরি পরিষেবায় বিঘ্ন যেন না ঘটে। সবার দিন সিসিটিভি ও নজরদারির মাধ্যমে সব দিক নজরে যেন রাখা হয়। আইনজীবীদের মতে গণতান্ত্রিক অধিকার মানে এই নয় যে তার ফলে অন্যের মৌলিক অধিকার লঙ্ঘিত হবে। উল্লেখ্য, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার রাজপথে পুলিশের গুলিতে যুব কংগ্রেস কর্মী নিহত হন। সেই ঘটনার স্মরণে প্রতি বছর তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে। বর্তমানে এটি এক রাজনৈতিক শক্তি প্রদর্শনের দিনেও পরিণত হয়েছে। তবে শহরের মানুষদের একটা বড় অংশ বলছেন, রাজনীতি থাক, সভাও হোক, কিন্তু এর জন্য রোজকার জীবন যেন বন্ধ হয়ে না যায় সেদিকটা দেখতে হবে। এই প্রেক্ষাপটেই হাইকোর্টে দায়ের হওয়া এই মামলার নতুন দৃষ্টান্ত স্থাপন করতে পারে বলে মত বিশেষজ্ঞদের। কারণ এই ধরনের মামলা বা এই ধরনের ঘটনা নিয়ে বিভিন্ন রকম আন্দোলন, মিছিল, সমাবেশ নিয়ে বিরক্ত হাইকোর্টের বিচারপতিরাও। প্রধান বিচারপতি সহ একাধিক বিচারপতিকে বিভিন্ন পর্যবেক্ষণে একাধিকবার বলতে শোনা গেছে, রাজনৈতিক দলের মিছিল, মিটিং, সমাবেশ, একুশে জুলাই ব্রিগেড সমাবেশ, এগুলিতে মানুষের জনজীবন স্তব্ধ হয়ে যায়। কারণ গোটা রাজ্য থেকে বিভিন্ন জেলা থেকে কাতারে কাতারে মানুষ আসে এই সমস্ত সমাবেশে, রাজনৈতিক দলের শক্তি প্রদর্শনের সমাবেশ। সেই সমাবেশে মানুষের জনজীবন স্তব্ধ হয়ে যায়, রোগীরা অফিস ফেরত, সাধারণ নাগরিকরা অসুবিধের মধ্যে পড়ে যায়।
তাই এবার কিন্তু সরাসরি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের তরফ থেকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হলো এবং সেখানে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপের দাবি জানানো হয়েছে। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি। কলকাতা হাইকোর্ট প্রধান বিচারপতি এবার এই মামলাটি কোন বিচারপতির হাতে পাঠান, নাকি নিজেই এই মামলাটি পর্যবেক্ষণ করবেন? এবং এই একুশে জুলাই নিয়ে যে সমস্ত দাবি রাখা হয়েছে, সবথেকে মেন যে দাবি, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা দাবি, সাধারণ মানুষের মৌলিক অধিকার যেন খর্ব না হয়, সাধারণ মানুষকে যেন সমস্যার মধ্যে পড়তে না হয়, রোগীদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে রোগীদের যেন রাস্তার মাঝে আটকে পড়তে না হয়, সাধারণ জনজীবন যেন ব্যাহত না হয়, অফিস কর্মীদের তাদের নিশ্চিন্তে বাড়ি ফেরত পাঠানোর যেন ব্যবস্থা থাকে এবং আলাদা রুট ম্যাপ যেন করে রাখে পুলিশ। পুলিশের তরফ থেকেও কিন্তু একাধিক পুলিশের দাবি রাখা হয়েছে মামলাকারীদের তরফ থেকে। তাই আগামী দিনে কি হতে চলেছে, এই মামলার ফলে কি চাপ বাড়বে শাসক দলের? বন্ধুরা কি বলবেন, একুশে জুলাই নিয়ে এবার কলকাতা হাইকোর্টে মামলা, যে সমস্ত দাবি রাখা হলো, আদৌ কি সম্ভব রুট ম্যাপ করা? কারণ কাতারে কাতারে মানুষ গোটা রাজ্য থেকে আসে, লক্ষ লক্ষ জনসমাবেশ হয়। সেই জনসমাবেশ কি নির্দিষ্ট পথ দিয়ে ধর্মতলায় আনা সম্ভব? কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দেয়? বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে, হাইকোর্ট কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।